সুন্দর সারপ্রাইজ কালার, সব এখানে সারপ্রাইজ, এখানে যা আছে সব লাবুবু সারপ্রাইজ কালার, প্রত্যেকটা সারপ্রাইজ।
দেখেন যেটা খুলবো আপনার ইনটেক অবস্থায় কিন্তু বোঝা বোঝা যায় না, এরকম বক্স করা থাকবে। আর সারপ্রাইজের ভিতরে কিন্তু আপনার কালার থাকবে দুইটা।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় স্পেশালি বাচ্চাদের জন্য কি থাকবে?
আজকে স্পেশালি বাচ্চাদের জন্য বিগ ইন্টু লাবুবু ডল নিয়ে আসছি, ঠিক আছে? এই একদম কার্টুন সহ, ঠিক আছে?
বিগিন টু লাবুবু ডল, পুরো কার্টুন নিয়ে এসে পড়ছেন,
আর আগে যে আপনার কিছু সিক্রেট কালার থাকতো, আজকে আমরা সব সিক্রেট কালার নিয়ে আসছি। যারা সিক্রেট কালার পছন্দ করেন, যে বিগ ইন্টুর ভিতরে ছয়টা কালার তো থাকবে, সাথে যে সারপ্রাইজটা, সেই সারপ্রাইজটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে।
মানে সবগুলো এখানে সারপ্রাইজ কালার এনে ফেলেছেন।
জি, সবগুলো সারপ্রাইজ কালার এনে ফেলছি, যে অনেকে কাস্টমার চাহিদা দেন, কার্টুন কার্টুন নিয়ে আসছি, যার যত পিস লাগে তত পিস নিতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই, এ দেখেন কতগুলো সারপ্রাইজ, একটা সারপ্রাইজ দেখেন ভাই।
কত আর এগুলো কিন্তু আপনি যেটা খুলবেন সেটাই সারপ্রাইজ পাবেন, কারণ আমরা এগুলো সারপ্রাইজ আনছি, অনেকে কাস্টমার চাহিদা আছে সারপ্রাইজের, সেজন্য আপনারা বলেন দেখে দেখেন যেটা খুলবো সেটাই সারপ্রাইজ কালারটা পেয়ে যাবে।
ও মাই গড, এটা সারপ্রাইজ কালার লাবুবু গাইস।
দেখেন দেখেন যেটা খুলবো, আপনি বলেন যে ভাই কোনটা খুলবো, সেটাই খুলবো, যেটা খুলবো সেটাই পাবেন সারপ্রাইজ।
আমি একটা ক্লোজলি দেখাই, দেখেন কত সুন্দর সারপ্রাইজ কালার, সব এখানে সারপ্রাইজ, এখানে যা আছে সব লাবুবু সারপ্রাইজ কালার।
দেখেন দেখেন যেটা খুলবো আপনার ইনটেক অবস্থায় কিন্তু বোঝা বোঝা যায় না, এরকম বক্স করা থাকবে, ঠিক আছে? আমরা আপনাদেরকে বোঝানোর জন্য এই সারপ্রাইজ কালারটা এনেছি, আর অন্য কোনো কালার আমাদের কাছে অন্য কালারও পাবেন, কিন্তু সারপ্রাইজটা অ্যাভেলেবেল এখন হয়ে গেছে।
জি জি, জোস, দেখেন কি সুন্দর,
যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। দেখেন যেটা খুলবো সেটাই সারপ্রাইজ হয়ে যাবে। আর আপনার বিগ ইন্টু সবচেয়ে বড় সাইজ ডলটার কোয়ালিটি কিন্তু সবচেয়ে ভালো, যত লাবুবু আছে সবচেয়ে কোয়ালিটিফুল বিগ ইন্টু, ঠিক আছে?
দেখেন একটা লাইট অ্যাশ বিগিনটু হচ্ছে অনেক সুন্দর একটা আপনার লাবুবু।
যার যত পিস লাগে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে করার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল ওয়ান, ব্লক C, দোকান নাম্বার নিরানব্বই একশো MAFI TOYS। তো এই দোকানে আসলে এই লাবুবুগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি সারপ্রাইজ ছাড়া যাদের অন্যটাও দরকার হবে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আমরা আপনাদেরকে দেখানোর জন্য খুলে রেখেছি। দেখেন এই যে এগুলো হলো আপনার বিগ ইন্ডো, ঠিক আছে?
ও ভাই, এইগুলো বিগিনটু,
বিগ ইন্ডোর ভিতরে দেখেন কতগুলো কালার। আর বিগ ইন্ডো সারপ্রাইজ, যেটা সারপ্রাইজ হলো আজকে নিয়ে আসছি শুধু সারপ্রাইজ। অনেক কাস্টমার বলতেছে ভাই আমার সারপ্রাইজটা লাগবে, সেজন্য আমরা কিন্তু সারপ্রাইজটা আজকে দেখালাম। আর যদি কালারফুল যাদের দরকার, এই যে হ্যাপি সিট আছে, তারপরে যে এগুলো হলো কোকা কোলা, কোকা কোলা সবই হয় সাদা, সাদার ভিতরে ক্যান হয় আর হলো আপনার বোতল হয়, ঠিক আছে?
কোকা কোলা আছে, হ্যাপি সিট আছে, বিগিনটু আছে, কোকা কোলা, জি ঠিক আছে। তো সবুজ ভাই, এটার প্রাইসটা কি হাই হিডেন থাকবে না বলে দিবেন?
এটার প্রাইস আগে আমাদের প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো টাকায় প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
মানে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে এই আপনার সারপ্রাইজ কালার লাবুবুটা।
জি, সারপ্রাইজ কালার লাবুবুটা এটা কিন্তু আপনার চোখেও কালার করা থাকবে, প্লাস পায়েও কিন্তু কালার করা থাকবে, ঠিক আছে?
আবার এটা যে অরিজিনাল পপ মার্টের, এই যে দেখেন এখানে পপ মার্ট লেখা, এই যে সিল দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে,
পপ মার্টের সিল দেওয়া আছে দেখেন। আর এটা আপনার খোলার পরে একটা কার্ড থাকবে, কার্ডের ভিতরে আপনার পপ মার্টের মার্ক করা পাবেন লাবুবু সারপ্রাইজটা।
এই যে লাবুবু সারপ্রাইজ।
যে
তো আজকের জন্য এই লাবুবু পর্যন্ত শেষ করবেন।
জি আজকের জন্য লাবুবু পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো। আসসালামু আলাইকুম।